আসসালামু আলাইকুম সবাইকে, তখন ভালো আছেন আপুরা ভাইয়ারা? পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব রান্না করা সাদা তেল। দিয়ে দেওয়ার পরে আমি এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে বুঝে নেবেন কিভাবে, হাত দিয়ে মুট করে এভাবে একটা দলা দলা ভাব চলে আসলে বুঝে নেবেন যে সব কিছু একসাথে ভালো করে মিক্স হয়ে গেছে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, আর অল্প অল্প করেই পানিটা দিয়ে দেবেন। একসাথে দিয়ে দিলে পানির পরিমাণটা বেশি হয়ে ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। ব্যাটারটা মাখানো শেষ হয়ে গেলে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আর এতই সহজ এই রেসিপিটা, একবার হলে বাসাতে ট্রাই করবেন। আর আমি এখন ছিটিয়ে দিতেছি আটা, দেওয়ার পরে একটা গোল করে বেলে নিলাম। এখন রুটি বেলে নেব। রুটিটা পাতলাও না গাঢ়াও না, মাঝারি সাইজের করে রুটিটা বেলে নেবেন। রুটিটা বেলে নেওয়া শেষ হয়ে গেছে আমার। এরকম একটা কেকের সাজ দিয়ে আমি ছোটো ছোটো বল বল করে তৈরি করে নিতেছি। ছোটো নিমকি নাস্তার রেসিপি হিসেবে বিকেলে চায়ের সাথে বা এমনিতেও 2-3 সপ্তাহ ঘরে রেখে খাইতে পারবেন। খুবই ভালো লাগে এই নাস্তাটা। অবশ্যই একবার হলো বাসাতে এত সহজ একটা নাস্তা রেসিপি ট্রাই করবেন। অবশ্যই আমার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আর ছোটো বাচ্চাদের তো অনেক বেশি ভালো লাগবে। এরকম মচমচে ছোটো নিমকি তৈরি করে নেবেন।
আমি অনেকগুলা একটা রুটি থেকে ছোট ছোট বল নিমকি তৈরি করে নিলাম। তো এই রেসিপিটা তৈরি করতে বেশি একটা তেমন একটা সময় লাগে না, অনেক কম সময়ের মধ্যেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খাইতে কিন্তু খুব বেশি দুর্দান্ত স্বাদ লাগে। আর 2 সপ্তাহের মতন রেখে দিয়ে খাইতে পারবেন, অনেক মচমচে থাকবে। আর অবশ্যই রেসিপিটা ফলো করবেন আপুরা ভাইয়ারা। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। চুলাতে কড়াই বসে তেল গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে আমি এখন একটা একটা করে দিয়ে দিতেছি নিমকি। ধীরে সুস্থিতে দেবেন, না হলে তেলটা ছিটে উপরে হাতে লেগে যাবে, তো একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো ধীরে সুস্থিতে এভাবে তেলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নর্মাল আঁচে রেখে অনেকক্ষণ সময় একটু ধৈর্য ধরে ভাজা ভাজা করে নেব, লাল লাল করে ভেজে নেবেন, তাহলে মচমচে থাকবে। আর 2 সপ্তাহের মতন বয়ামে ভরে রেখে দিতে পারেন সংরক্ষণ করে। যে সময় মন চায় সেই সময় কিন্তু এই ছোটো ছোটো নিমকিগুলান খাইতে পারবেন।
লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে এই ছোটো নিমকিগুলাই নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আবার চুলাতে কড়াই বসিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন ততটুকু পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দেব অল্প একটু পানি। দিয়ে দেওয়ার পরে চিনির একটা ঘন শিরা তৈরি করে নেব। শিরাতে যখন এক তার একটা ভাব সৃষ্টি হবে, তখনই দিয়ে দেব ছোটো ছোটো নিমকিগুলান ভাজা রাখছিলাম যে সেগুলাইন। দিয়ে দেওয়ার পরে অল্প একটু সময় নাড়াচাড়া করে নেব। চিনির শিরাটা আর একটু এই যে ছোটো নিমকিগুলাইন আছে সেগুলাইন লগে মিশে যাবে। মিশে যাওয়ার পরে একটা শুকনো শুকনো ভাব চলে আসবে, তখন ওই নিমকিগুলো নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে চুলা থেকে 15-20 মিনিট পর যখন খাবেন তখন দেখবেন অনেকটা মচমচে আসক্ত হয়ে গেছে। আর মুখে দিলেই কিন্তু মচমচে একটা ভাব আসবে, আওয়াজ আসবে, আর কিন্তু দুর্দান্ত একটা স্বাদ লাগে, আর পরে মিলিয়ে যাবে। দেখেন, আমি অনেকগুলো ছোটো ছোটো নিমকি তৈরি করে নিয়েছি, চার কোনা ভাবেরও ছোটো ছোটো নিমকি তৈরি করে নিয়েছি। তো এগুলো বাজার থেকে না কিনে আপনারা ঘরেই অতি সহজে অল্প একটু আটা থাকলেই তৈরি করে নিতে পারেন। আর দেখেন, হাত দিয়ে কিন্তু ভাঙা যাচ্ছে না, মুখে দিলেই কিন্তু এতটা মচমচে, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।